এখানে তিরিশ প্লাস দুধের গরু আছে।
তিরিশ প্লাস।
হ্যাঁ, গরু শুধু এটা বিগার বডি হলে হবে না, হ্যাঁ গরু জাত মান্ডালো মানে একটা,
না, আপনার গাভীর উলান পালান দেখতেছি একটু অন্যরকম, মাশাআল্লাহ।
হ্যাঁ এইগুলো খুব জাত গরু তো, জাত গরু যারা চিনে, হ্যাঁ ওরা কোনদিন গরু কিনে ঠকে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার, এটা হচ্ছে ভাঙ্গা থানার পুকুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। তা আপনারা জানেন এখানে এই যে নজরুল মৃধা ভাই দীর্ঘদিন প্রবাসী ছিলেন, আসার পরে এখন পাঁচ ছয় বছর যাবত উনি এই খামার নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাভী। যেহেতু দীর্ঘদিন যাবত উনি এই লাইনে আছেন, অনেকটা জাতমান ভালো চিনেন, ভালো ভালো গাভী উনি সংগ্রহ করেন, মাঝে মাঝে বিক্রিও করে থাকেন। তো নজরুল ভাই যেটা বললেন যে এবার তিরিশ লিটার দুধের গাভীও রয়েছে, বিশ লিটারও রয়েছে এবং দামে অনেকটা আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করবেন। দেখি কেমন দামে দিচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
যাক ভাই, খামারের কি অবস্থা? অনেকদিন পরে আসলাম,
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে না?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধের দাম কেমন এখন?
আমাদের এখানে একটু দুধের দামটা একটু কম। হ্যাঁ, দুধের দাম এখন আছে মনে হয় আমি দিই ষাট টাকা করে।
কেমন? ষাট টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দুধের দাম কম, খাবারের দাম বেশি, সবকিছু মিলে কি আপনারা খামার চালাতে পারেন না লস হয় বা?
আসলে কি যদি সত্যিটা বলি, খামারি যারাই করে, হ্যাঁ যে এলাকায় দুধের দাম সত্তর টাকার নিচে হয় ওই খামারি খুব বিপাকে পড়ে। তা আমি মনে করি যারা সত্তর টাকার উপরে দুধের দাম পাবে ওই এলাকায় খামার করা উচিত, তা নাহলে খামার করে লাভবান হওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি মাঝে মাঝে কিছু বিক্রি করেন বা কেনা বেচার মধ্যে থাকেন?
হ্যাঁ রাইট। না, কেনা বেচার মাধ্যমে আমি সবসময় থেকে, আর স্পেশালি আমি তো দীর্ঘদিন পাবনা সিরাজগঞ্জের পরে কিন্তু সেকেন্ড ম্যান আমি এই অনলাইন করি বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, না অনেক বছর যাবতে আপনার ভিডিও করি আমরা, পাঁচ ছয় বছর যাবত।
তো দেখে, হ্যাঁ তো দেখাই দেখা গেছে কি যে আমার বেশিরভাগই এলো আপনার পাবনা, সিরাজগঞ্জ, তারপরে কুমিল্লা, এই এই সমস্ত এলাকায় ব্যাপারীদের কাছে আমি গরু বিক্রি করি।
ব্যাপারীদের কাছে?
হ্যাঁ, আপনার
আচ্ছা আচ্ছা, ব্যাপারীর আপনার থেকে নেই কেন? দামে কি কিছু কম দেন নাকি?
আমি তো একদম মানে গ্রাসরুটস লেভেল থেকে গরুগুলো কালেক্ট করি, একদম মানে তৃণমূল থেকে, যে কারণেই আমি দিতে পারি।
হুম হুম,
তবে আমি বেশি লাভ করি না। হ্যাঁ, এই যে আগামী পরশুদিন সোমবার দিন আসতেছে, আগামীকাল আসবে এই সিরাজগঞ্জের পার্টি আসবে, এরা গরু নিয়ে যাবে, এদের গরু কেনা রয়েছে এলাকায়।
আচ্ছা আচ্ছা, মানে এরা আপনাদের কিনে নিয়ে বিক্রি করে।
আমি অনলি পাঁচ হাজার টাকা লাভ করি, ওনাদের কাছে বলি যে ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
এখানে তিরিশ প্লাস দুধের গরু আছে।
তিরিশ প্লাস।
হ্যাঁ, গরু শুধু এটা বিগার বডি হলে হবে না, হ্যাঁ গরু জাত মান্ডালো মানে একটা,
না, আপনার গাভীর উলান পালান দেখতেছি একটু অন্যরকম, মাশাআল্লাহ।
হ্যাঁ এইগুলো খুব জাত গরু তো, জাত গরু যারা চিনে, হ্যাঁ ওরা কোনদিন গরু কিনে ঠকে না। কিন্তু অনেকে আছে বড় বডি দেখে এটা কিনে নিল, ওই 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 জাত মানটা চিনে না, ওদের খুব বিপাকে পড়া লাগে।
আচ্ছা আচ্ছা, তো ভাই দুধ যেটা সেটা তো দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, না? তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
ভাই শুরুতে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁতের। উলান পালান তো বেশ একদম বাস পরা উলান।
হ্যাঁ, ই খুব জাত গরু ভাই, খুব জাত গরু, মানে এগুলো খুব কম মিলে, দুই চার দশটা মাইল ঘুরে এর একটা গরু কালেকশন করা কঠিন।
আচ্ছা আচ্ছা, এরকম একটা কালেকশন করতে হয়।
হ্যাঁ, একদম রসুনের চোষার মতো পাতলা দেন, দেখছেন, একদম দুধের গরু।
উলানের চামড়াটা একটু দেখাই দেন তো, পাতলা আছে কিনা। মানে দুধের উলান না?
হ্যাঁ, দুধের প্রেশার কত, বাট গুলো দেখেন দাঁড়ায় রয়েছে কিভাবে।
আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন, উলানের ভ্যানটা একটু দেখাই দেন, বেশ মোটা সোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর এর ভিতরে কোনো ই নেই, মিক্স নেই।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার বয়স প্রায় বিশ বাইশ পঁচিশ দিন হয়েছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
আমার তো কিনে আনাই গত রিসেন্টলি, গত দুই দিনে এই গরু কটা কেনা আমার।
বিশ বাইশ। ও আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এখন সকালবেলা যে কোনো পার্টি এলে ষোলো সতেরোটা দুধ দহন করে নিয়ে যেতে পারবে, তবে কয়েকদিন টাইম নিলে সকালে হবে না বিশটা।
ষোলো সতেরোটা,
হ্যাঁ হ্যাঁ, এখন ষোলো সতেরো কাস্টমার সকালবেলা এবং বিকেলবেলা এলে পরে দশ কেজি, আঠাইশ সাতাইশ আছে, সাতাইশ আঠাইশ।
বিশটা। আচ্ছা আচ্ছা, টোটাল দুই বেলা মিলে কেমন দুধ আসতে পারে? সাতাশ। আচ্ছা, এটা তো দহন করে নিতে পারবে না?
আচ্ছা, হ্যাঁ, দুধ দহন করে নেবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
হ্যাঁ,
তার মানে কি দাম কি আগের তুলনায় একটু কম আছে নাকি?
না আসলে কি আমার এলাকায় দুধগুলো খুব কম চলে তো, দুধের দাম কম এলাকায়। হ্যাঁ, এখানে এখানে একটু দুধ যে,
এই জন্য কি গরুর দাম একটু কম? আচ্ছা ঠিক আছে। ভাই সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স এক তারিখে বাচ্চা দিছে, আজকে আজকে চোদ্দ দিন।
তার মানে আজকে চোদ্দ তারিখ, চোদ্দ দিন।
হ্যাঁ জি জি,
এটা দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত, দাঁত দেখে নেবে কাস্টমার এসে জানি প্রথমে দাঁত দেখে নেয় যে কথা কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখা নিবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো উলান পালান একদম বের হয়ে যাচ্ছে।
এ এ খুব জাত গরু না, এই যে নিউজিল্যান্ডের গরুর মতো গরু, নিউজিল্যান্ডে যে গরুগুলো জাত হয় একই গরু,
আচ্ছা আচ্ছা, মানে একদম উলান পালান পিছনের দিক দিয়ে বেশি টাকা,
একদম যেখানে যা প্রয়োজন। আর দুধ দহন করতে আরাম কত জানেন, একদম পারফেক্ট, দেখেন কোনো সমস্যা নেই, একদম ঠান্ডা গরু।
মানে একদম মানে ইয়াভাবে দোয়ানো যায় না, ঠান্ডা গরু দেখা যাচ্ছে। কেমন দুধ এটার ভাই?
এটা এক তারিখে বাচ্চা দিছে। হ্যাঁ, এখন যে কোনো কাস্টমার আইলে আঠাইশ সাতাইশটা দুধ দহন করবে দুই বেলা।
হুম হুম, দুই বেলা সাতাশ লিটার।
হ্যাঁ, সাতাইশ আঠাইশ লিটার দুধ দহন করে নেবে।
আচ্ছা, উলানের চামড়া একদম পাতলা আছে।
হ্যাঁ, একদম পাতলা। এই দেখেন এই যে একটা ভালো গরুর লক্ষণ যেগুলো, হ্যাঁ, এই যে গরুগুলা এর পাউরে যে গিরার উপরে দেখেন এর লেজটা, এই দেন এই যে লেজটা কোন জায়গায় অরিজিনাল, এটুক তো ই এর দেখছেন, অলানোর উপর থাকবে লেজ, গলা চিকন, কান ছোট, মাথা ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যারা গরু চিনে, হ্যাঁ, ওরা দুধ দেখে কিনে না, ওরা জাত দেখে কিনে।
আর সকালবেলা গোসল করাইছেন এই জন্য একটু মানে কালারটা একটু ইয়া দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না এই গরুটা এরকম জাবড়াই ছিল, যে পরিবারে ছিল না, ওনাদের এই পরিবারের লোকটা হলো একটা দুর্ঘটনা হয়েছে, গরু পুষতে পারতেছে না।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি নেয়, এটা রাখবো হলো তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিন লাখ চল্লিশ। আলোচনার কিছু সুযোগ তো থাকবেই।
অবশ্যই অবশ্যই, আমাদের বেশিরভাগ কাস্টমার হলো ব্যাপারী। হ্যাঁ, এই বিভিন্ন জেলার থেকে ব্যাপারীরা নিয়ে যাবে।
আচ্ছা চলেন তাহলে আর আছে দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা দুই দাঁতের গরু, প্রথম বকন গরু এটা।
নতুন, হাইট তো দেখা যাচ্ছে বেশ ভালো।
হ্যাঁ, এটা হলো এটা হলো অশোক অশোক মাস্টার প্রাইমারি হেডমাস্টারের গরু।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে এটা বকন বাচ্চা। এই গরুটার একটা সমস্যা আছে ভাই, গরুটা বকন গরু তো, এর তিন বেলা দুধ দহন করা লাগে।
হুম হুম,
কারণ কাস্টমার সাথে ফাঁকিবাজি কোনো কথা বলবো না, কারণ যে কাস্টমারটা নেবে ও হয়তো নেক্সট আবার কাস্টমারটা হবে, ঠিক না?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
গরুটা তিন বেলা দুধ দহন করা লাগবে, তা নাহলে দুধ রাখতে পারবে না। কারণ এর অলান্ডা যা না পুরোটাই দুধ।
আচ্ছা আচ্ছা,
এর এর দুধ দহন করার পরে শুধু চারটে বাট দেখা যায়, চামড়ার সাথে মিলে থাকে।
বুঝতে পারছি। এটা কেমন দুধ ভাই ফার্স্ট বিয়ানে?
এই গরুটা আপনার তিন বিলা চব্বিশটা সে দুধ দহন করে নিয়ে যাবে, তিন বিলা দুধ দহন করা লাগবে।
তিন বেলা কত?
হুম, দুই দাঁতের গরু চব্বিশ চব্বিশ একদম এক ছটা কম হলে তার নিতে হবে না।
চব্বিশ। তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম যদি তিন লাখ তিরিশ হাজার।
এই গরুটার চাওয়া দাম হচ্ছে তিন লাখ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এ বড় বড় গরু দেখছেন, হাই বডি, এর এক একটাতে মাংস হয়ে আছে আষ্টমনের নিচে নাই, বিশাল বড়।
না, গরু বেশ উচ্চতা আছে এটার। এটা তিন লাখ তিরিশ চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ
ভাই এটা তো বিশাল উচ্চতা,
হ্যাঁ, এটা প্রায় ছয় ফুট উঁচু আছে, আমার উপরে চলে যায় গরুটা। হ্যাঁ, এই গরুটা হলো এক পানের দোকানদারের গরু, এক হিন্দু হিন্দু ভদ্রলোক।
এটা কি এখন গাব?
হ্যাঁ, গরুটা আমি প্রথম বিয়ে নো দেখছিলাম। হ্যাঁ, এই গরুটার এ খুব কম মিলে বুঝছেন, এর উচ্চতা।
আচ্ছা আচ্ছা, উলান পালান ছাড়লে বোঝা যাবে যে এটা আসলে কিরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরুটা বাচ্চা দিতে আরো টাইম আছে বাইশ তারিখে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, উলান পালান এখনো ছাড়ে নাই,
হ্যাঁ, এই যে এই যে এই যে যে বাইশ তারিখ আসতেছে, ফিরে মাসে বাইশ তারিখ বাচ্চা দিবে, আরো সাঁইত্রিশ দিন বাকি আছে।
সাঁইত্রিশ দিন।
হুম,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
চার দাঁত।
চার দাঁতের। এটা কেমন দুধের গাভী?
এগুটা আমি নিজে দেখেছি, তারা তিন বেলা দুধ দহন করতো পঁয়ত্রিশ প্লাস হইতো।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, এই গরু এর বাট গুলো কত সুন্দর দেখছেন, পারফেক্ট একদম।
আচ্ছা,
হ্যাঁ, এই গরু যখন হবে না তখন বোঝা যাবে না। এখন তো আরে গরু চাই দেন, এই যে দেখেন আমার দেখা যায়?
না না না, এটা দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে না।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই একটা গরু শুধু আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আর অনেক গরু আছে, চলেন দেখাই।
ভাই ভিতরে তো অনেক গাভী দেখতে পাচ্ছি।
এগুলো আছে প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা এখন আট মাসে পড়েছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট। এটা কত মাসে প্রেগনেন্ট? আট মাস।
আপনার নরসিংদীর খান মঈনুদ্দিন ভাই গত এক দুই সপ্তাহ তিন সপ্তাহ আগেও আসছিল, তখনও বিশ প্লাস দুধ দিত, কিন্তু আমি গরুর দুধ একদম, কারণ দুধ আট মাসে পড়ে গেছে তো।
শুকাই দিছেন না?
হ্যাঁ, এগুলোটা আটত্রিশ উনচল্লিশটা দুধ পেয়েছে। এগুলো সুমন মিত্রর গরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ খুব জাত গরু।
দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, দাঁতে ছয় খান, কিন্তু এবার তিন নম্বর বাচ্চা দিবে।
দাঁতে ছয় খান। তিন নম্বর বাচ্চা দিবে না?
হ্যাঁ
এখন যদি কেউ নিয়ে নিতে পারে, নয়তো বাচ্চা দিলেও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা যদি কেউ নেয়, এই গরুটার দাম রাখবো তিন লাখ বিশ হাজার টাকা। বিশাল বিশাল বড় করে এগুলো তো এখন বোঝা যাচ্ছে না, কারণ দুধ কমানোর জন্য না খাওয়াই রাখছি।
তিন লাখ বিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশে তো আরেকটা দেখতেছি, কি বকনা নাকি?
এটা দুই দাঁতের গরু, এটা এখন চার মাসে পড়ছে।
দুই দাঁতে
যে কোনো লোক এখন আসলে চোদ্দ পনেরো কেজি দুধ দহন করে নিতে পারবে।
চোদ্দ পনেরো দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি।
এই এরপরে গরু হয় না তো, কত বড় গরু দেখছেন এর।
আচ্ছা আচ্ছা, সামনে তো আরো আছে, চলেন দেখাই।
হ্যাঁ, এগুলো আমরা সব দুধ দহন করে ফেলেছি।
ও আচ্ছা আচ্ছা,
এর ভেনটা দেখছেন, এই যে এই গাভীটা এখন আট মাস শেষ হয়ে গেছে।
হুম, আট মাস শেষ। এটা থেকে কেমন দুধ টানছেন?
হ্যাঁ, আট মাস শেষ। এটাও প্রথম বিয়ে বত্রিশটা দুধ দিয়েছে।
বত্রিশ।
হ্যাঁ, গরু আগে জাত মান চিনতে হবে, বুঝছেন।
এটা
গরু খালি গোস্ত দিয়ে হেডা গরু কিনলে হবে না, গরু এগুলোর পিছনে তার অনেক টাকা আগে লস দিতে হবে, ইনভেস্ট করতে হবে, ওই লসটাই তার হলো শিখা।
তারপরে বুঝতে পারছি। তো এটা কেমন দাম চাবেন এখন?
এটার দাম যদি কেউ যদি নেয়, এটা রাখতে পারবো দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লাখ পঁচাত্তর হাজার। এদিকে কিছু বকনা আছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো শুধু বকনা বাচ্চা আছে, কিছু ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এই বকনাগুলো কেমন দামের মধ্যে?
এগুলো এইটা যদি কেউ যদি নেয় এই বকনাটা, এটার মা ছিল মুন্ডি। হ্যাঁ, ঢাকায় যে আবদুল্লাপুরে এই যে কুইসা মোড়ার ওখানে এক পাট তানবীর ভাই নিছে, এর মাও এখন গা হয়ে গেছে, মুন্ডি ছিল।
এটা কেমন দাম?
এটা যদি কেউ নেয়, এটা একবারে পঁচাশি হাজার।
পঁচাশি।
হ্যাঁ, এর এটা যদি কেউ নেয়, হ্যাঁ এটা যদি কেউ নেয়, এটা রাখবো না এক লক্ষ বিশ হাজার।
সামনেরটা বড় সড়ো এক লাখ বিশ। বড় সড়ো বকনা নিতে পারতেছে এখন।
হ্যাঁ, বিশাল বিশাল।
এটা কি হিটে আসছে? এটা হিটে আসছে ভাই?
এগুলো না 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 হিটে আসেনি।
এরপরেরটা?
এই এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, নজরুল ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত এই লাইনে আছেন, বিক্রি করেন, অনেকেই নেয়, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার বাসা জেলা ফরিদপুর, ভাঙ্গা থানা, পুকুরিয়া বাস স্ট্যান্ডে এসে জিজ্ঞেস করলেই হবে, ধর্মদি নজরুল মিদ্দার বাড়ি যাব।
না যে কেউ নিয়ে আসে, পুকুরিয়া বাস স্ট্যান্ড আসলে বললেই নিয়ে আসে।
হ্যাঁ, পুকুরিয়া বাস স্ট্যান্ডে এসে আমার কথা বললেই হবে, নজরুল মিদ্দার গরুর খামারে যাব।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিয়ে যায়।
হ্যাঁ, আর আমাদের স্পেশালি বেশিরভাগই কাস্টমার হলো ব্যাপারী। হ্যাঁ, আমাদের এখন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার এই কুমিল্লা, ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এই ব্যাপারীরা আমাদের কাছে নিয়ে যায়। আমি অনলি পাঁচ হাজার টাকা লাভ রাখি। আমার কাছে ভিডিও আছে দেখেন, শাহজাদপুর, ওই বারাবিল, ওই কাস্টমারগুলো আমার কাছে গরু নিয়ে যায়, বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ নিয়ে বিক্রি করে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।